আমাদের এখানে আপনি কয়টা সেশন ট্রিটমেন্ট নিলেন?
একটা সেশন নিলাম, আজকে সেশন নিলাম, তাতেই আল্লাহর রহমতে এখন পর্যন্ত খুবই আমি স্যাটিসফাইড যে অন্যরকম একটা মানে ভালো লাগতেছে, মানে মনে হয় যেন আমার ব্যথা 75%ই নাই, এরকম অবস্থা।
অনলি আজকে একটা সেশন ট্রিটমেন্ট নিয়েছেন, তাই না? ওকে, এখন একটু হাতটা উঠান তো দেখি ভাইয়া, যে হাতটা Frozen Shoulder ছিল এখন উঠাতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ এইটা এই হাত, হ্যাঁ ইনশাল্লাহ।
আগে কি এত দূর উঠাতে পারতেন?
না না,
এখানে? তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনার নামটা বলেন প্লিজ।
আমার নাম আব্দুর রাজ্জাক, আমি রংপুর থেকে এসেছি।
আচ্ছা, রংপুর থেকে এসেছেন না?
আমার জি, এই শুধু ট্রিটমেন্ট করার জন্য এসেছি।
শুধু আমাদের এই ট্রিটমেন্ট করার জন্য এসেছেন? ওকে, কি প্রবলেম হতো আপনার বলেন তো একটু প্লিজ।
আমার এই Frozen Shoulder, জি, খুব ব্যথা করতো।
Frozen Shoulder ছিল,
আমি 3-4 বছর প্রায় ভুগতেছি এটা। অনেক, জি, অনেক অর্থোপেডিক ডাক্তার, বড় স্বনামধন্য ডাক্তারের কাছে গিয়েছি, কিন্তু কোনো কাজ হয়নি।
3-4 বছর ধরে ভুগতেছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে অনলাইনে আপনাদের এই
ভিডিও দেখে তারপরে আমাদের এখানে আসছেন।
ভিডিও দেখে আমি আপনাদের এখানে এসেছি এবং
আচ্ছা, আমাদের এখানে আপনি কয়টা সেশন ট্রিটমেন্ট নিলেন?
একটা সেশন নিলাম, আজকে সেশন নিলাম, তাতেই হ্যাঁ আল্লাহর রহমতে,
অনলি আজকে একটা সেশন ট্রিটমেন্ট নিয়েছেন, তাই না? আচ্ছা, এখন একটা সেশন ট্রিটমেন্ট নেওয়ার পরে এখন কি অবস্থা আপনার বলেন তো একটু।
হ্যাঁ আল্লাহর রহমতে এখন পর্যন্ত খুবই আমি স্যাটিসফাইড যে অন্যরকম একটা মানে ভালো লাগতেছে, মানে মনে হয় যেন আমার ব্যথা 75%ই নাই, এরকম অবস্থা।
ওকে, এখন একটু হাতটা উঠান তো দেখি ভাইয়া, যে হাতটা Frozen Shoulder ছিল এখন উঠাতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ এইটা এই হাত, হ্যাঁ ইনশাল্লাহ।
আগে কি এত দূর উঠাতে পারতেন?
না না না,
হাত দিয়ে পিঠ চুলকান তো দেখি পারেন নাকি?
হ্যাঁ পারি,
এদিক দিয়ে দেখেন, এদিক দিয়েও দেখেন, এদিক দিয়েও পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ এদিক দিয়ে পারি, হ্যাঁ পারতেছি, আগে পারতাম না
ওকে, মানে হাত উপরে উঠতেও কষ্ট হতো, হাত দিয়ে পিঠ চুলকাতেও কষ্ট হতো, তাই না?
সব, হ্যাঁ জি পারতেছি ইনশাল্লাহ।
এখন এগুলো পাচ্ছেন তো আপনি আলহামদুলিল্লাহ। তো ওই বললাম যে আমরা যারা কাইরোপ্র্যাক্টর, আমরা মূলত রোগের একদম রুট কজটাকে ধরে ট্রিটমেন্ট করার চেষ্টা করি। পেশেন্ট যে কোনো সিমটম নিয়ে আসুক, আমরা কিন্তু সিমটমটাকে কখনোই প্রায়োরিটি দিই না। ওই যে উনি বলছে, উনি কিন্তু নিজেও বলছে যে উনি ফ্রোজেন শোল্ডারের রোগী, দীর্ঘদিন ধরে ফ্রোজেন শোল্ডারে ভুগতেছিল। অ্যাকচুয়ালি ওনার কিন্তু কোনো ফ্রোজেন শোল্ডারে ছিল না, ওনার ছিল যেটা, সেটা হচ্ছে বাইসিপিটাল টেন্ডিনাইটিস। বাইসিপিটাল টেন্ডিনাইটিস হলে সাধারণত এই অ্যান্টিরিয়র শোল্ডার বরাবর পেইন হয় এবং এই ইনফ্লামেশনটার কারণেও কিন্তু আপনার শোল্ডার জয়েন্টের এক ধরনের মুভমেন্ট রেস্ট্রিকশন হয়। স্পেশালি যেটা হয় সেটা হচ্ছে পিঠ চুলকাতে কষ্ট হয় এবং হাতটা এই দিক দিয়ে এই ধরনের মুভমেন্টগুলো করতে কষ্ট হয়, অর্থাৎ এই দিক দিয়ে যে কোনো কিছু নিবে ধরবে, এই মুভমেন্টটা করতে একদম জান বের হয়ে যায়। তো ওনার সেটাই হচ্ছিল। তো আমরা শুধু ওনার একটা সেশন ট্রিটমেন্ট করলাম। আফটার ট্রিটমেন্ট ওনার মুখেই শুনলেন আপনারা যে ওনার বর্তমান অবস্থাটা কি।
তো আলহামদুলিল্লাহ, thank you ভাইয়া, আপনি আসছেন অনেক দূর থেকে। আমাদের এই ট্রিটমেন্টটা করতে হয়তোবা আপনার আমরা 3 দিন আপনাকে আসতে বলবো, বেশি দিন লাগবে না।
জি জি।
সর্বমোটে আমরা 4টে সেশন প্ল্যান করছি, তার কারণ আমরা হলিস্টিক অ্যাপ্রোচের ট্রিটমেন্ট করি, Chiropractic Osteopathy তো করি, পাশাপাশি focus shockwave, acupuncture, PRP, magnetotherapy এগুলো দিয়ে চিকিৎসা করে থাকি। তো সেক্ষেত্রে আপনারা যারা লং টাইম ব্যথায় ভুগতেছেন, আপনারা অবশ্যই অবশ্যই BD Chiropractic and Wellness সেন্টারে শুধু একবারের জন্য আসবেন। একবারের জন্য আসলে ইনশাল্লাহ আপনারা বেনিফিটেড হবেন এবং আপনাদের যে ব্যথার ম্যানেজমেন্ট প্রপার ওয়েতে হবে সেটা আপনারা নিজেরাও উপলব্ধি করতে পারবেন। তো আমরা বরাবরই বলি যে আমাদের এই ভিডিওটা করার উদ্দেশ্যটা হচ্ছে আপনাদেরকে স্বাস্থ্য সচেতন করা। সেক্ষেত্রে ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, ব্যথা সম্পর্কিত যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা একটু শেয়ার দিয়ে রাখবেন যাতে আপনার শেয়ারের মাধ্যমে অন্যরাও ভিডিওটা দেখে উপকৃত হয়। আর সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, pain free life, happy life.